Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
বড় ভাই আব্রাহাম খান জয়ের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে শেহজাদ খান বীর। এবারও জয়ের জন্মদিনে শুভেচ্ছা বার্তা দিয়েছে শেহজাদ খান বীর। ছোট্ট একটি ভিডিও শেয়ার করে বীর বলেছে, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্বের মাঝে যেন সবচেয়ে সুন্দর মুহূর্তের একটি। বীর ও জয় দুই ভাই এক স্কুলে পড়াশোনা করে। সেই সুবাদে বেশ কয়েকবারই তাদের মধ্যে দেখা হয়েছে, কথা হয়েছে। তাছাড়া সাকিবের বাসা ও অফিসে দুই ভাইয়ের প্রায়ই দেখা হয়। সাকিব দুই ছেলেকেই তার কাছে ডেকে পাঠান, দুই ছেলেকে নিয়ে একসাথে সময় কাটান। সাকিব খানই বীরকে শিখিয়েছে জয় তার বড় ভাইয়া, আবার জয়কে শিখিয়েছে বীর তার ছোট ভাই। দুই ভাই একসাথে দুষ্টুমি ও খেলাধুলা করে। বীরকে গাড়ির উপর উঠিয়ে পেছন দিক থেকে ধাক্কা মারে আব্রাহাম খান জয়। এই কথা অপু বিশ্বাসই একটি ইন্টারভিউতে শেয়ার করেছিলেন। যদিও অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্বের তিক্ততা দিন দিন বেড়েই চলছে। গতবার আব্রাহাম খান জয়ের জন্মদিনে বীরের শুভেচ্ছা বার্তা ভালোভাবে নিতে পারেননি অপু বিশ্বাস। সেই সময় তাপসের কথাতেই নাকি বুবলি বীরকে দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন, এমন গুঞ্জন ওঠে। তবে সেই সমালোচনা আর গুঞ্জনকে পেছনে ফেলে এবারও জয়ের জন্মদিনে বীরের ভিডিও বার্তা শেয়ার করেছেন শবনম বুবলি। জয়ের জন্মদিনে বীরের এই ভিডিও বার্তাটি ইতিবাচক হিসেবেই নিচ্ছেন নেটাগারিকরা। যদিও অপু বিশ্বাস ও বুবলি সবসময় বলেছেন তাদের দ্বন্দ্বের মাঝে দুই ছেলেকে জড়াতে চান না। যদিও কয়েকদিন আগে আবার বুবলি বীরকে কুনজর থেকে বাঁচানোর জন্য বাসায় মিলাদও পড়িয়েছেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।